মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার। মালতী যেও না, মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার। কেন বোঝো না, কেন জানো না, কেন বোঝো না, কেন জানো না, রে ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার। মালতী যেও না, মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি।
এক ঘাই মেরে দেবো তোকে একবারে। এই আমাদের গ্রামের মান সম্মান সব নষ্ট হয়ে যাচ্ছে, আর তুমি আনন্দে গান করছো
কেন কি হচ্ছে কি? তা আমি আনন্দ গান করবো না?
কেন?
তুমি জানো না আজকে তো জয়ন্ত আর জয়ন্তর বন্যা বিচার হবে।
দাদা একটা কথা চিন্তা করো, একটা মেয়ের সাহস দেখো, তার স্বামী জলজান্ত বেঁচে আছে, সেই মেয়েটা আবার অন্য ছেলে নিয়ে এক ঘরে সংসার করছে।
সবের জন্য হচ্ছে, সবের জন্য, সব তোমার জন্য হচ্ছে।
আমার জন্য হয়েছে, একবার নয় দুবার নয় তিন তিনবার ডাক হয়েছে, শালা একবারও হাজির হয়নি। আজকে আবার ডাক হয়েছে, আজকেও দেখতে পাচ্ছি না। কি বলিস শোন, ও যেখানে থাক ঘাট ধরে তুলে নিয়ে চলে আয়।
চল
ঠিক আছে আমি যাচ্ছি, ও যেখানে থাক না কেন ওকে আমি এখানে হাজির করাবই।
কি বলেছে,
চল চলে যা। আর তুমি মডেল মডেল মতন থাকবে, আজকের একটাও কথা বলবে না।
চলে আয়। আবার ঠিক আছে
বিচারে কি বলতে হয়, কি করতে হয় আমরা করবো।
তোরা।
এই তো এই
ও বাবা কার্টুনটা
হ্যাঁ হ্যাঁ, ব্যাকে মারছে, ব্যাকে মারছে।
ঘোড়া সেজেছ?
এই এ দুপিয়া ঘোড়া কোথায় ছিল রে?
আরে দুপিয়ে ঘোড়া ঘোড়া ছিল তুমি জানো?
কোথায়?
আরে নাপ্তির বাইরে বাইরে চুপ করে বসা ছিল।
ও শালা শালা রে, শালা তিনবার বিচার ফেল করে এবারও বাঁশ বাগানে লুকাচ্ছে, আবার এসে সবার সামনে মুখ দেখাচ্ছে।
আরে আস্তে আস্তে
তুই গলায় দড়ি দিয়ে মর না।
তো তো আমার জায়গা তুই গলা দড়িতে ঝুলে পড় না, আমি দেখে পুলিশের খবর দেবো। হ্যাঁ
আস্তে আস্তে, মানুষ মরে যাবে।
এই তুই তো সংসার যত টানাটানি লাফালাফি করতেছি, আজ তোকে একটা কথা বলি, তুই বলতো, দুঃখ হলো মানুষের জীবনের সাথী, সুখ আসে আর যায়, কই তার মানেটা কি বলতো?
হ্যাঁ, বউ চিরদিন ঘরে থাকে, শালি আসে আর যায়। এটা তো বউ মানে দুঃখ, বউ মানে অশান্তি। বউ চিরদিন ঘরে থাকে, শালি মানে সুখ, সে আসে আর যায়।
তা জয়ন্ত, তা তোর বউ একটা পরপুরুষ হয়ে ঘর সংসার করবে, তা তুই কিচ্ছু বলবি না?
তুই তো বড় বিচারক, তুই তো বিচার করতে এসেছি। তোর মা তো ধর্মপোল তার সঙ্গে জুটে আছে, তোর বাবা কিছু বলে নাই কেন?
আরে আস্তে আস্তে আস্তে।
এই আমরা বড় বড় বিচারক, আমাদের নাম আছে, টিভিতে নাম দেখায়। হ্যাঁ, আমাদের বউ বাঁশ বাগানে যাবে কি কলা বাগানে যাবে, তুই শালা বলার কে রে?
ও বিচারক, ওর বউ যেটা পারে যাক না কেন, ও পরের বউয়ের বিচারটা ভালো করতে পারে।
এই জন্য বলে গন্ড মূর্খ, বেশি শিক্ষিত।
হ্যাঁ, তোমার থেকে আমি বেশি শিক্ষিত। তুই জানো আমি ভূগোলে একের জন্য একশো পাইনি,
মানে তুই নিরানব্বই পেয়েছি।
না নিরানব্বই পাইনি, দুটো শূন্য পেয়েছি, এক দিলে একশো হয়ে যেত।
আমার ডবল শিক্ষিত রে, আমার হাই শিক্ষিত। বলো তো, সর্বপ্রথম আমাদের ভারতে মহাকাশে কে গিয়েছিল?
ও কে না জানে,
জানি,
তা বল,
এক্ষুনি বলে দেবো।
বল।
তা বলবি তো।
সেই রাকে রসুন গেছিল।
ও তো হৃতিক রোশনের বাবা।
এবারে উনি বইলিক তুই কখন চাঁদে যেত কখন বলো দিনি?
তা পণ্ডিতকে বলতো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছিল কত সালে?
ওইটা কোনো বইয়ের লেখা নেই,
এই শালা বল গাড়ি, এ বলে তো
ওরে গাধা, আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে জন্ম, উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যু, এটা বইয়ে লেখা নেই।
ওইটা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মৃত্যু সাল।
হ্যাঁ,
আমি মনে করি রবীন্দ্রনাথ ঠাকুরের ফোন নাম্বার। তুই যতবার ফোন করি খালি বলে not receivable.
তাই এই তোর বউ যদি তোকে এত ভালোবাসে, তা তোকে সেদিনকে মারলো কেন?
আ বউ আর নিজের দোষে মেরেছে।
কেন?
কেন রে?
সারা বউ ঘাটে পড়ে গেছে, আমি না তুলে পেছন থেকে গিয়ে শুধু বলেছি তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, বলতে উঠে আমার সর্বশরীর ব্যথা করে ছেড়ে দিয়েছে।
তা বলে লাথি মারবে?
স্বামীর গায়ে হাত তোলা মহা পাপ, ওই জন্য পা তুলেছে।
এই এ শালাকে বুঝিয়ে পারা যাবে না, এর বিচার এইভাবে করা যাবে না। তুমি লাইট অফ করো, এর বিচার আমরা করে দিচ্ছি।
এটা তুই ওরাম করতি, আ বউ যা করতে সব ঠিক করতে, ঠিক করে নে,
এই তোর ঠিক করতেছে, তুই শালা বেঁচে আছিস আবার অন্য ছেলে নিয়ে এক ঘরে সংসার তুই ঠিক করতেছে কি করে?
ঠিক করে নে। তুই কই বলতো, একটা গাছ দিয়ে কখনো বাগান হয়?
না
না না
না
একটা ফুল দিয়ে কখনো মালা গাঁথা যায়?
না
না না
একটা ইট দিয়ে কখনো ঘর হয়?
না।
তা সব যখন না, একটা স্বামী নিয়ে কি করে সংসার হবে?
আস্তে মারলে মরে যাবে।
এই তুমি কে?
আমি ওনার শালি।
দেখতে ভালো, কয়লাতে একটু কালো।
ও তুমি ইনার শালি।
হ্যাঁ,
তা তোমাকে তো দেখতে খুব সুন্দর, তা তোমার দিদির ব্যবহারটা তো নোংরা কেন?
thank you.
আরে এই তোমার এইদিকে আয়, আরে ধরে ধরে নিয়ে আয়, আরে মেয়ে ছেলে কেস খাবি, আরে এইদিকে আয়
তুই বিচার করতি না, ঘরে বউ শাসন করতে গিয়ে এ তুই তুই নিজের জামা নিজে ছিঁড়ে দে না, থানায় গিয়ে শালা নামে কেস খাওয়াবো।
ও শালা এ নিজে বিবাদী, এ শালা থানায় যাবে।
হ্যাঁ শালা দিদি, তুই তুই তো আমাদের গ্রামে ধরা পড়েছি, আমাদের গ্রামের লোক ধরে তোর পা তো পুড়ি দিয়ে যেত শালা। শালা পোড়া তো বোন শালা, হাফ বয়েল শালা।
এই শোনো, এ শালার বিচার এইভাবে হবে না। আমরা বারবার এত লোক বলছি ও মানছে না। যেদিনকার হাতে নাতে ধরবো সেই দিনকার এ শালার বিচার করব।
করবো।
ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন জলে ভাসে দুই নয়ন। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন জলে ভাসে দুই নয়ন। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, আকাশের লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। দিদি গো, বিবাহিত জীবন মানে পুরো কাশ্মীরের মতো, বাইরে থেকে দেখো কত সুন্দর, কিন্তু ভিতরে ঢুকে দেখো শুধু যুদ্ধে ভরা। আস্তে আস্তে আমার জীবন থেকে সব হারিয়ে যাচ্ছে। এই তো আজকে সকালবেলা দু টাকার কয়েন হারিয়ে গেল, মা গো জ্বালায় চলে গেলাম। এপারে ঘুরলে জ্বালার ওপারে ফিরলে জ্বালা। জ্বালাটা কি তোমরা কটা স্বামী নিয়ে সংসার করছো গো? মিনিমাম একটা, আমি দুটো স্বামী নিয়ে সংসার করছি। আচ্ছা কেন করবো না বলো তো? এখনকার ছেলেরা যদি কেউ দুটো কেউ তিনটে মেয়ে নিয়ে সংসার করতে পারে, আমরা মেয়েরা কোথায় কমতি আছি গো? আমরা কেন পারবো না? সেই জন্য আমি দুটো স্বামী নিয়ে সংসার করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা মায়েরা, তোমরা আমার দিকে ভালো করে তাকিয়ে দেখেছো? আমার সিঁদুরের দিকে তাকাও, দুকালা সিঁদুর, এর পেছনে বড় একটা গল্প আছে। তা গল্পটা বলি শোনো। প্রথমবার যখন দেখাশোনা করে আমার একটা ছেলের সাথে বিয়ে হলো, মা বিয়ের কয়েকদিন পরে দেখলাম সে ছেলে কিচ্ছু পারে না, পোকা ঢেঁড়স, সে কি আমার খেটে খাওয়াবে গো? আমি ঘুরিয়ে তার খেটে খাওয়াই। তাই কি করব, এই রূপ যৌবন কি ফেলে দেবো? এ কি ফেলে দেওয়ার জিনিস? আমি কি করলাম, আমার পুরনো ভালোবাসা তার সাথে আমার আধার লিঙ্ক যোগ করে তাকে বিয়ে করে নিলাম। আমার যখন প্রথমবার বিয়ে হলো, ওই মহাবেদদের লাল কালা সিঁদুর পরিয়ে বিয়ে করেছিল, ও শ্যাম্পেল রেখে দিয়েছে। তারপর আবার যখন বিয়ে হলো, ওই কালকে তো আবার মেটে কালা সিঁদুর পরিয়ে বিয়ে করেছে, ও শ্যাম্পেলও রেখে দিয়েছি। এখন শুধু আমার একটাই চিন্তা, কি করে লালটা মুছে দিয়ে মেটেটা মাঝখানে আনা যায়।
তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা,
তোমার প্রেমের বাতাস
গায়ে লাগাইলা, পিরিতি শিখাই আমার পাগলি বানাইলা, পিরিতি শিখাই আমার পাগলি বানাইলা,
তোমার প্রেমের বাতাস
গায়ে লাগাইলা, তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, পিরিতি শিখাই আমার পাগলি বানাইলা, পিরিতি শিখাই আমার পাগলি বানাইলা, পিরিতি শিখাই আমার পাগলি বানাইলা। হাই জুলি।
হ্যালো, আমি বলেছিলাম না আমার পুরনো ভালোবাসা, আমার দ্বিতীয় স্বামী, দেখেছো পুরো রসে ভরা।
ও জুলি, তুমি একা একা কি ভাবছো জুলি?
বলো। এই দেখো সারাক্ষণ শুধু তোমার কথাই ভাবছি।
ও জুলি, তুমি বালকেল আমি দেখিব।
বলো। কি দেখবে?
ইঁদুর ইঁদুর।
তা ওটা সিঁদুর।
ওকে জুলি, ওকে। ও জুলি, তুমি একই পড়েছো তোদের বাঙালি দুর্গা পূজা আছে না?
হুম বলো। কেন? হ্যাঁ আছে তো।
ও দুর্গা পূজায় তোমাকে বানারসি কিনে দিয়েছিলাম।
হ্যাঁ এই ভাষা পরিষ্কার করো, ওটা বেনারসি।
ওকে ওকে। ও জুলি, তুমি বেলা কুচকুচ আধখানা পড়েছো।
বলো। তুমি তো জানো আমার দুটো স্বামী, তুমি দুর্গা পুজোর সময় একটা শাড়ি কিনে দিয়েছো, তেমন ওই বড় মহাবেদ্য একটা কিনে দিয়েছো।
Yes, okay okay, yes,
তোমারটা যদি না পরি তুমি রাগ করছো। মা গো, সেই কালকে তো আমার রাগ করছে। আমি কি করব ভাবনা চিন্তা করে দুটো শাড়ি মাঝখান থেকে কেটে আর এই জুড়ে পরে ঘুরছি, কেউ রাগ করতে পারবে না।
okay. দেখো জুলি, তোমার সামনে একদম ভালো লাগছে না, তোমার পেছনে পুরো সেক্সি সেক্সি ভাব লাগছে।
বলো। হ্যাঁ এই দেখো বড় স্বামী সেবা করে করে পুরো আমি জব্দ হয়ে গেছি।
Yes,
তোমাকে কি যেন বিয়ে করেছি জানো? শুধু এনজয় করবো বলে।
নো,
আরে সরে গেলে কেন? এই তুমি কি আমার উপর রাগ করেছো?
তুমি নাকি বিহারি মাল তুলেছো, তুমি নাকি বিহারি মাল তুলেছো, আমি জানি কোথায় তোমার কষ্ট, আমি জানি কোথায় তোমার কষ্ট, লোকে আমার যে যা খুশি বলছে, কেন তুমি হয়ে গেলে নষ্ট? তুমি নাকি বিহারি মাল তুলেছো, তুমি নাকি বিহারি মাল তুলেছো।
চুপ!
গ্রামের লোক উল্টো পাল্টা কথা বলতে, তুমি আগের মতো আমাকে ফিরে এসে আর নতুন করে সংসার করো।
এই গ্রামের লোক তোর খাওয়ায় নাকি বল? আমি কত কষ্ট করে কি না কি করে তোর খাওয়াচ্ছি, আর তুই কোন গ্রামের কথা আমাকে বলছিস রে? তোর এই গ্রামের মোড়ল ওই প্রবীর বাবু, মাগো ওর কথা শুনলে লোকের পেটে ছেড়ে দে।
ও সালা বাল মে কাটতা হে।
ওর ওরকম স্বভাব। ওই প্রবীর বাবুর কথা শুনলে লোকের পেটে ভাত হবে না। দিদুকের বড় রোগ আছে, একদিন রাত্রেবেলা রোগ বাড়াবাড়ি হয়ে গেছে, আমার কাছে টাকা পয়সা কিছু নেই, হসপিটালে ভর্তি করতে হবে। সে সময় কি করবো? ওই গ্রামের মোড়ল ওই প্রবীর বাবুর বাড়িতে গেছি, বলি মোড়ল মশাই মোড়ল মশাই আমার দুটো হাজার টাকা দাও, আমার স্বামীকে হসপিটালে ভর্তি করবো। ওই মহাবেদে কি বললে জানো? বলে বৌমা তোমার দু হাজার কি পাঁচ হাজার দেবো, আমার সঙ্গে বকখালি সমুদ্রে ঢেউ খেলবে চলো। আর ওর কথা না এখানে বলতে এসছে রে, চুপ করে বস। আরে বোন তুই কখন এলি?
আমি তোর এখন এসেছি, তুই কেমন আছিস বল?
ভালো আছি।
আচ্ছা দিদি ওটা কি?
ওটা নতুন জামাই বাবু তো।
আচ্ছা বাবু তুমি কি গো, তুমি থাকতে দিদি অন্য কারোর সাথে প্রেম করছে, তুমি কিছু বলছো না?
এই স্বামী স্ত্রী হলো একটা গাড়ি দুটো চাকা, তাই একটা চাকা যদি অচল হয়ে যায় এক চাকায় কি গাড়ি চলবে?
ভালো কথা। না
ওই জন্য তো দিদি একটা এক্সট্রা চাকা রেখে দিয়েছে।
এই
ও মাই গড, আমাকে তেমনি বলছে।
এই মহাবেদে, ডাক্তার তোর প্রতিদিন একটা করে ডিম সিদ্ধ গিলতে বলেছে, তোমার জন্য ডিম সিদ্ধ করা হয়েছে, ভেতর থেকে এনে দিচ্ছি, গিলে আমাকে উদ্ধার করো।
হ্যাঁ বল, আমি খাবো। হ্যাঁ করে রেখেছে।
ও জুলি, তুমি এক কাজ করো, ওই গরম জলে মুরগি খাইয়ে দাও, দেব সেই মুরগি সেদ্ধ ডিম পেড়ে দেবে।
বলো কি গো? দিলাম।
হ্যাঁ ও ঠিক বলছে, ওই গরম জলের সঙ্গে নুন হলুদ লঙ্কা মাখিয়ে দেবে, দেখবে মুরগি একেবারে ডিম ঝোল করে বার করে দেবে।
এই দেখো, আগে তোমার মুখে কি সুন্দর দাড়ি ছিল, কেটে ফেলেছো কেন বলো?
ইয়েস দেখো জুলি, চুল দাঁড়িয়ে এলে কুট কুট করে কামড়ায়, তাই পুরো চুল দাড়ি ফেলে দিয়েছি, দেখো আমার পুরো বাচ্চা খোকা খোকা লাগছে না।
হ্যাঁ হ্যাঁ,
এই গিয়ে শালার মুখে করে নাতি মেরে দুটো দাঁত ভেঙে দে না, দিলে শালার দুধে বাচ্চার মতো লাগবে।
এই দেখো যে যা বলুক তো, তোমাকে পুরো দুধে বাচ্চা আমার মতো লাগবে গো।
ইয়েস
দিদি থাকতে আমাকে চুপ খাচ্ছ কেন?
না তো দিদি তো আর কোনোদিন চুম খায়নি, তুই একটা চুম ধার হিসাবে দে, আর অসুখ ভালো হয়ে গেলে দুটো ফিরিয়ে দেবো।
আচ্ছা দিদি তোকে বলি, জামাইবাবু এই অবস্থা আছে, একটা ভালো প্যান্ট জামা কিনে দিতে পারে না?
হুম, আরে আমি তোকে ভালোভাবে রাখতে চাই না, ওকে নিজে ভালোভাবে থাকতে চাই।
তাহলে? আচ্ছা তোমাকে বলি, একটা ভালো প্যান্ট জামা কিনে পড়তে পারো?
এই আয় যদি ভালো প্যান্ট জামা পরি তো দিদি আমার ভালোবাসবে।
অবশ্যই।
আয় আয় আয়, আমাদের ঘরের সামনে দর্জি দোকান, এক্ষুনি বলে দেবো।
বলে দাও।
ও তপন দা, এই তোমার দোকানে ফুল প্যান্ট কাটাতে কত করে নিচ্ছে গো?
হ্যাঁ, সাতশো টাকা।
বাবা একটা প্যান্ট কাটাতে সাত ছ টাকা, তাহলে জাইয়া কাটাতে কত করে নিচ্ছে?
হ্যাঁ, পনেরো টাকা।
পনেরো টাকা।
হ্যাঁ,
তবে একটা জাইয়া কাটি দাও, ঝুলটা পা পর্যন্ত করে দেবে।
পাঁচ শালা মেরে মুখ সেলাই করে দেবো একবারে।
ঠিক বলেছে, এদিকে আয়।
এই গ্রামের লোক উল্টো পাল্টা কথা বলছে, তুই আগের মতো ফিরে এসো আর নতুন করে সংসার করবো।
সত্য, এই ভেস্টের জমি যখন পাট্টা কাগজ না করা হয় সে জমি কি হয়? সরকারের খাতায় চলে যায়। তুই তেমন ভেস্টে জমি, তোর সাথে আর সংসার করব না। আমি একে বিয়ে করেছি, এর সাথেই সংসার করব।
দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, তোর এক ভাতারে মন ভরে না আর কটা দরকার। হাত জোড়ো করে বলতি এখনো পর্যন্ত সময় আছে, আমাকে ফিরে আয়। দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, এক ভাতারে মন ভরে না আর কটা দরকার। দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, এক ভাতারে মন ভরে না আর কটা দরকার।
সত্যি কথা বোঝাই কারে, ভাগ্যে দুজন স্বামী আমার। সত্যি কথা বোঝাই কারে, ভাগ্যে দুজন স্বামী আমার।
আমি প্রথম নাম মারলে দেবো রে বিচার।
শালা বিহারি মরেছে, এই তো তুই না মানে বিচার দি মানে
দেবে
ও আমার প্রথম বউ, তুই যেন মানুষ তোর নামে হাই করে বিচার দেবো রে।
শুনিনি জীবনে আমি এক মেরে দুজন স্বামী।
ঘুম পাড়িয়ে চলে গিয়ে করতেছে রে নোংরামি। গ্রামের লোক ঠিক বলছে, আমার ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে শালার সঙ্গে নোংরামো শুরু করেছে।
কোথা থেকে হচ্ছে জোগাড় ওষুধ তোর দামি দামি,
না জানিয়ে চেঁচকা খুঁয়ে রুইতেছে শখের জমি।
একা খাবে না।
ও মাই পিচি চেচকা কি আছে, মাথা ভি বাল ভি আছে,
হ্যাঁ তোর মাথা চেঁচকা ভর্তি তো শালা। তাহলে আমার শখের জমি শালা ধান কিনে চলে যাচ্ছে, নিজেই বুঝতে পারছি না।
জীবনে আমি এক মেরে দুজন স্বামী।
ঘুম পাড়িয়ে চলে গিয়ে করতেছে রে নোংরামি,
কোথা থেকে হচ্ছে জোগাড় ওষুধ তোর দামি দামি।
না জানিয়ে চেঁচকা খুঁয়ে রুইতেছে শখের জমি।
এ মুখ পোড়া যতবার ছেড়ে গেলে হবে হাহাকার। এ মুখ পোড়া যতবার ছেড়ে গেলে হবে হাহাকার।
আর সহ্য না হয়ে চলে জানা ঝগড়ার কি দরকার।
ঠিক বলেছ।
আমার ঘর সহ্য না হলে আমি চলে যাবো।
বেরো।
আউট
এ শালা বিয়ে তোর এক মারেন না নাক দুটো কোথাও বেরো বেরো শালা।
নিয়ে যাও গু।
এই তুই ওকে বের করতেছিস কেন?
ঠিক করে
ও এই বাড়িতেই থাকবে।
পুরুষ শুধু করতে পারে একটা ছেড়ে দুটো বে।
আর মেয়ে মেয়ে সতীন হলে তাহলে বল আমরা কি? একটা ছেলে যদি দুটো বিয়ে করে মেয়েরা কে হবে? সতীন হবে।
ইয়েস
একটা মেয়ে যদি দুটো বিয়ে করে আমরা দুজনে কে হব?
ভাইরা ভাই,
ভাগ্যে আমার এমন ছিল দোষ বলার দিকাকে
ছেলে হলে জিজ্ঞাসা করবে অরিজিনাল তার বাবাকে।
তোকে না।
ইয়েস ইয়েস ইয়েস।
এই তুই যে কর্ম করেছি, আজ যদি একটা ছেলে হয় সেটি বড় হয়ে জিজ্ঞাসা করে আমার বাবা কোনটা, তুই কাকে দেখাবি, আমাকে না শালা বিহারি কে রে?
পুরুষ শুধু করতে পারে একটা ছেড়ে দুটো বে।
মেয়ে মেয়ে সতীন হলে তাহলে বল আমরা কে?
ভাগ্যে আমার এমন ছিল দোষ বলার দিকাকে।
ছেলে হলে জিজ্ঞাসা করবে অরিজিনাল তার বাবা।
কত টাকা দিল ধার, ছাড়বে কেন অধিকার? কত টাকা দিল ধার, ছাড়বে কেন
অধিকার।
আরে মাছ পাল্লা করে নিলে সুবিধা সবার।
এই বাবা মা বয়স হলে ছেলেদের কাছে মাস পালা থাকে, বউ মাস পালা থাকবে, ইয়ে শালা মার না খেয়ে যাবে না, সম্মান দিতে যাবে নি।
ইয়েস ইয়েস, এক মাস এক মাস থাকে গো, নো জায়গা নো জায়গা।
তোকে বারবার বাড়ি থেকে বের করে দিচ্ছিস কেন?
ঠিক করে দিস.
আমি তোকে বললাম না আমি ওকে এই বাড়িতে এনেছি, আজ থেকে ও এই বাড়িতেই থাকবে।
ছেড়ে দিদি, তোর লজ্জা করছে না? বাবা মা দেখা ছেলেকে বিয়ে করার পরও তা পর পুরুষকে নিয়ে সংসার করছে, আর তোর মধ্যে আমাকে দিতে বলতে লজ্জা করছে।
চুপ কর। কতটুকু জানিস তুই? বাবা যখন দেখাশোনা করে প্রথমবার ওর সাথে আমার বিয়ে দিয়েছিল, বিয়ের কয়েকদিন পরে জানতে পারলাম ওর খুব বড় রোগ রয়েছে। তখন আমি কি করতাম, যেখানে যত জায়গা জমি ছিল সব বিক্রি করে ডাক্তার দেখিয়েছিলাম। ডাক্তার তো বলেই দিয়েছিল ও আর বেশি দিন বাঁচবে না। তখন আমি একটা মেয়ে মানুষ, কোথায় যেতাম কি করতাম কিছুই বুঝতে পারিনি। সেই দুঃখের সময় আশার আলো হয়ে দেখা দিল। ও আমাকে বলেছিল আমার স্বামীর সমস্ত চিকিৎসার খরচ, আমার সংসারের সমস্ত খরচ ও চালাবে, তার বিনিময়ে ওকে আমার বিয়ে করতে হবে। সেই সময় কোনো পথ খুঁজে না পেয়ে নির্ভয় হয়ে কথা দিয়ে দিয়েছিলাম। ডাক্তার যেই ডেট দিয়েছে আমার স্বামী মারা যাওয়া, সেই ডেটে আমার স্বামী যদি মারা নাও যায় ওর সাথে আমি চলে যাব।
তবে কেন, তবে কেন তুমি আমাকে বাঁচালে? আমি যদি মারা যেতাম এই দৃশ্যটাই আমার দেখতে হতো না গো।
না না গো,
তুমি বিশ্বাস করো, আমি সবকিছুই জানতাম, সবকিছু জানার সত্ত্বেও চুপচাপ ছিলাম কেন জানো?
তুমি জানতে কেন?
কেন জানো? তোমার আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎটা যাতে নষ্ট হয়ে যায় সেটা আমি কখনো চাইনি গো।
না না,
তুমি বিশ্বাস করো, আমি যে আগের মতোই তোমাকে ভালোবাসি।
আমিও বাসি, আমি ফিরে যাব তোমার কাছে, আমি ফিরে যাব।
তুমি আমার কাছে ফিরে এসো না গো, আমি যে আগের মতোই তোমাকে ভালোবাসি, তুমি আগের মতোই আমার কাছে ফিরে এসো।
দেখো জুলি, আমি তোমাকে টাকা দিয়েছি তোমাকে পাওয়ার জন্য, তোমাকে হারানোর জন্য জুলি।
না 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 না, আমি যাবো না গো, না না আমি যাবো না,
তুমি নিজে কথা দিয়েছিলে আমার সাথে বিয়ে করে তোমাদের সংসার করবে, তাই তোমার এখানে রাখবো জুলি, আমি তোমার এখান থেকে অনেক দূরে নিয়ে চলে যাবো জুলি।
না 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 আমি যাবো না, না না।
তুমি যাবে না,
আমি যে ওর কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আমার যে চলে যেতে হবে।
তুমি আমার ছেড়ে যেও না গো। আমি তোমাকে যেতে দেবো না।
তুমি একদম টেনশন করো না, তুমি তো আগের থেকে অনেক সুস্থ হয়ে গেছো।
না, তুমি যাবে না, তুমি যাবে না বলো?
আমি চলে যাচ্ছি তো কি হয়েছে, মাঝে মাঝে তোমাকে দেখতে আমি আবার আসবো।
না, তুমি যাবে না, না। কথা দাও, কথা দাও, আবার আসবে, এমনি করে ভালোবাসবে, দিন যাই সেই ভরসা। কথা দাও, কথা দাও, আবার আসবে। এই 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 তোমার কি হয়েছে? তুমি অমন করছো কেন?
আমার গলা চলে যাচ্ছে গো, আমি আর সহ্য করতে পারছি না, আমি যে বিষ খেয়েছি।
এই কি হচ্ছে আমাকে বলো, এই কি হচ্ছে আমাকে বলো না।
এই এই তুমি কেন বিষ খেছো আমাকে বলো, তুমি কেন বিষ খেছো আমাকে বলো না।
ওগো, নারী জীবনে প্রথম যে তার শূন্য স্মৃতিটা রাঙিয়ে দেয়, সে যে তারই অকাল পরকাল। তুমি যে তুমি যে আমার প্রথম শূন্য স্মৃতিটা রাঙিয়ে দিয়েছিলে গো, আমি যে আমার জীবনের থেকে তোমাকে বেশি ভালোবাসি। আমরা যে সবাই আজ পরিস্থিতির শিকার, আমি জোর কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আজ তোমাকে ছেড়ে আমার অনেক দূরে চলে যেতে হতো গো।
না, তুমি যাবে না, কথা বলো না।
তাই তো দিনটা সহ্য করতে না পেরে আমি যে বিষ খেয়েছি।
তুমি বিশ্বাস করো আমি তোমাকে মরতে দেবো না। আমার জীবনের শেষ রক্তবিন্দু দিব, আমি তোমাকে সুস্থ করে তুলবই। এই মুহূর্তে আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবোই।
আমার যে আমার যে আমার যে সময় নেই গো, মৃত্যু যে মৃত্যু যে আমার পরপার থেকে হাত বাড়িয়ে ডাকছে গো।
অমন কথা বলো না গো, না না
আমি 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 চললাম, তোমরা তোমরা সবাই ভালো থেকো গো।
না।
আমি আমি না।
মেনেছি গো আর মেনেছি, তব পরাজয় মোরি পরাজয়, তব পরাজয় মোরি পরাজয়, বারে বারে তা জেনেছি আর মেনেছি, মেনেছি গো আর মেনেছি, তব পরাজয় মোরি পরাজয়, তব পরাজয় মোরি পরাজয়, বারে বারে তা জেনেছি আর মেনেছি, আর মেনেছি, মেনেছি গো। আর মেনেছি।